আদানের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার নির্দেশ হাইকোর্টের আদানি পাওয়ার প্লান্টের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট বিদ্যুৎ চুক্তি কেন পূর্ণ বিবেচনা নয় জানতে চেয়ে রুল জারি করা হয় বিচারপতি ফারাহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন মঙ্গলবার এ আদেশ দেন আদালত এর আগে গত ১৩ নভেম্বর বিদ্যুৎ নিয়ে ভারতীয় কোম্পানি আদানি গ্রুপের সঙ্গে হওয়া সব চুক্তি বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম আব্দুল কায়ুম রিটে এই চুক্তিকে দেশের স্বার্থ উল্লেখ করা হয়েছে এর আগে গত ছয় নভেম্বর বিদ্যুৎ নিয়ে আদানির সঙ্গে সব চুক্তি বাতিলের জন্য সরকারকে লিগাল নোটিশ পাঠান এই আইনজীবী তিন দিনের মধ্যে চুক্তি বিবেচনার কার্যক্রম শুরু না করলে হাইকোর্টে রিট করবেন বলেও জানিয়েছিলেন তিনি এছাড়া লিগাল নোটিসে জ্বালানি ও আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে পর্যালোচনা কমিটি গঠন করে বিস্তারিত রিপোর্ট দেওয়ার জন্য আহ্বান জানানো হয় পিডিবির চেয়ারম্যান ও জ্বালানি মন্ত্রণালয়ের সচিবকে নোটিশের জবাব দিতে তিন দিন সময় বেঁধে দেওয়া হয়েছিল যা পেরিয়ে যাওয়ায় এ রিট আবেদন করা হয় দুই সালে বিদ্যুৎ বিভাগের নির্দেশনায় আদানি সঙ্গে তাড়াহুড়া করে বিদ্যুৎ ক্রয় চুক্তি হয় ওই সময় দেশে আমদানি করা কয়লা নির্ভর কোনো বিদ্যুৎ কেন্দ্র চালু হয়নি এসব চুক্তির একটি দুই সালে আদানের সঙ্গে করা পঁচিশ বছর মেয়াদী বিদ্যুৎ ক্রয় চুক্তি ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে আদানির এক হাজার ষোলোশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র থেকে মূলত বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে